সম্মানিত দর্শক শ্রোতা, শুভেচ্ছা স্বাগতম। আপনারা জানেন, সরকারি কোষাগারে আশি শতাংশের বেশি অর্থ যোগান দেয় বন্দর শহর চট্টগ্রাম। অথচ অবিশ্বাস্য হল সত্য যে এই ছয় বছর ধরে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের স্থায়ী কার্যালয় নেই। চট্টগ্রাম নগর ভবন আধুনিকায়নের জন্য পুরনো ভবন ভাঙ্গা হলেও এখনো এর কাজ শুরু হয়নি। কবে নাগাদ নির্মাণ কাজ শুরু হবে তাও বলা অনিশ্চিত। দুইশো দুই কোটি উনচল্লিশ লাখ টাকার নগর ভবন নির্মাণ প্রকল্প প্রস্তাবনা স্থানীয় সরকার মন্ত্রণালয়ে প্রেরণ করা হলেও এখনো তার অনুমোদন মেলেনি। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের ছয় হাজার কোটি টাকার ছয়টি প্রকল্প ছয় বছর ধরে মন্ত্রণালয়ে পড়ে থাকলেও এসব প্রকল্পের অনুমোদনের কোনো নামগন্ধ নেই। এইভাবে বছরের পর বছর চট্টগ্রাম সিটি কর্পোরেশনের উন্নয়ন প্রকল্পের ফাইল মন্ত্রণালয়ে পড়ে থাকায় চরম ক্ষোভ ও হতাশা প্রকাশ করেছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। গত বাইশে সেপ্টেম্বর চট্টগ্রামের এক অনুষ্ঠানে তিনি স্থানীয় সরকার মন্ত্রণালয় নিয়ে বিস্ফোরক মন্তব্য করেন। তিনি বলেন, চট্টগ্রাম সিটি কর্পোরেশনের উন্নয়ন প্রকল্পের ফাইল মন্ত্রণালয়ে প্রেরণ করা হলেও তা অনুমোদন হয় না, প্রকল্পের ফাইল গায়েব হয়ে যায়। আরো তিনি গুরুতর যেই অভিযোগ করেছেন তা হলো, চট্টগ্রাম নগর উন্নয়ন প্রকল্পের ফাইল স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তার বাসায় নিয়ে যায়। চট্টগ্রামের প্রতি সরকারের এই উদাসীনতা, এই অবহেলা এবং বৈষম্য, এসব নিয়েই আজকের চাটগাঁর বাণীর ভিডিও কন্টেন্ট। আজকের কন্টেন্টের মূল শিরোনাম হলো রাজনৈতিক নেতৃত্বের ব্যর্থতায় বন্দর শহর চট্টগ্রামের কাঙ্ক্ষিত উন্নয়ন হয়নি। অপরিকল্পিত নাগরিক নগরায়ন, আধুনিক নাগরিক সুযোগ সুবিধা ও অবকাঠামোর অপ্রতুলতা, জলাবদ্ধতা, খাল ও নালা নর্দমা বেদখল, বর্জ্য ব্যবস্থাপনার অভাব, পাহাড় কাটা, বস্তিগুলোতে অস্বাস্থ্যকর আবাসন, ফুটপাতে ভাসমান দোকানপাট, খেলার মাঠের অভাব সহ নানামুখী সমস্যায় হাবুডুবু খাচ্ছে প্রাকৃতিক সৌন্দর্যের আধার পাহাড় সমুদ্রের ছায়াতলে অবস্থিত বন্দর শহর চট্টগ্রাম। রাজা আসে রাজা যায়, মেয়র আসে মেয়র যায়, কিন্তু বন্দর শহর চট্টগ্রামের কাঙ্ক্ষিত উন্নয়ন হয় না।
সুপ্রিয় দর্শক শ্রোতা, বিশ্বের সব উন্নত দেশে রাজধানী ছাড়াও একাধিক শহর থাকে যেগুলো রাজধানীর চেয়ে উন্নত। যেমন আমেরিকার রাজধানী ওয়াশিংটনের চেয়ে নিউ ইয়র্ক ও ক্যালিফোর্নিয়া, কানাডার রাজধানী টরন অটোয়ার চেয়ে টরন্টো, কুইবেক, অস্ট্রেলিয়ার রাজধানী ক্যানবেরার চেয়ে সিডনি ও মেলবোর্ন, ভারতের রাজধানী দিল্লি থেকে মুম্বাই অনেক উন্নত। এখন মিলিয়ন ডলার প্রশ্ন হচ্ছে, জাতীয় অর্থনীতির হৃৎপিণ্ড বন্দর নগর চট্টগ্রাম কেন রাজধানী ঢাকা থেকে অনুন্নত? কেন চট্টগ্রাম উন্নয়ন বৈষম্যের শিকার? চট্টগ্রাম বিশ্বের দৃষ্টিনন্দন শহরগুলোর তালিকায় কেন স্থান নেই? অথচ জাতীয় রাজস্ব ক্ষেত্রে চট্টগ্রাম যেই রাজস্ব দেয় তার এক শতাংশ যদি ব্যয় করা হয়, তাহলে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের আর্থিক দৈন্যতা থাকার কথা নয়। নগর উন্নয়ন প্রকল্প বাস্তবায়ন করার জন্য মেয়র সাদাতকে কারো কাছে হাত পাতার কথা নয়। এবং চট্টগ্রামের নগর ভবন হওয়ার কথা ছিল দেশের সেরা দৃষ্টিনন্দন ভবন। সুপ্রিয় দর্শক, অতীতে চট্টগ্রামকে বাণিজ্যিক রাজধানী করার গল্প শোনা গেল তা কথামালায় সীমিত। নগর উন্নয়নের প্রতিশ্রুতি অনেক শুনেছে নগরবাসী। চট্টগ্রামের উন্নয়ন বৈষম্য বঞ্চনার মূল কারণ জনদরদি, যোগ্য, সাহসী নেতৃত্বের অভাব। বিগত চুয়ান্ন বছরে বারোটি জাতীয় সংসদে যেসব মন্ত্রী এমপি ছিলেন তারা চট্টগ্রামের উন্নয়নে কাঙ্ক্ষিত ভূমিকা রাখতে পারেনি। চট্টগ্রামের ভৌগোলিক গুরুত্ব ও অর্থনৈতিক সম্ভাবনা সমূহ কাজে লাগাতে চরমভাবে ব্যর্থ হয়েছেন তারা। চট্টগ্রামের উন্নয়নে জাতীয় সংসদ সহ বিভিন্ন ফোরামে সোচ্চার ছিলেন এমন উল্লেখযোগ্য নেতা চট্টগ্রামে নেই বললেই চলে। তবে মন্ত্রী এমপি না হয়েও চট্টগ্রামের স্বার্থে সাহসী ও আপোষহীন ভূমিকা রেখেছিলেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের তিনবারের নির্বাচিত মেয়র, চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগের সভাপতি চট্টলবীর A B M Mohiuddin Chowdhury. উনিশশো সাতানব্বই সালে শেখ হাসিনা সরকারের আমলেই প্রথমবার বন্দর পরিচালনার ভার বিদেশি প্রতিষ্ঠানের হাতে তুলে দেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছিল। চট্টগ্রামের কর্ণফুলীর মোহনায় বেসরকারি বন্দর নির্মাণের প্রস্তাব দিয়েছিল মার্কিন প্রতিষ্ঠান Stevedore Services of America S S A.
এসএসএস এর সাথে তৎকালীন আওয়ামী লীগের এই চুক্তি অসম দেশবিরোধী হওয়ায় এর বিরুদ্ধে সেদিন আন্দোলনে নেমেছিলেন সরকারি দলের সেদিনকার প্রভাবশালী নেতা A B M Mohiuddin Chowdhury. সেদিন তিনি দলীয় হাইকমান্ডের বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন বলেই বিদেশি খপ্পর থেকে তিনি চট্টগ্রাম বন্দরকে রক্ষা করতে পেরেছিলেন। বর্তমানে অন্তর্বর্তী সরকার চট্টগ্রাম বন্দরের সবচেয়ে বড় লাভজনক নিউমুরিং কন্টেইনার টার্মিনাল সংযুক্ত আরব আমিরাতের ডিপি ওয়ার্ল্ডের হাতে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিলেও চট্টগ্রামের রাজনৈতিক নেতারা একেবারেই চুপচাপ, কেউ উচ্চবাচ্য করছে না। এই নিয়ে জাতীয়তাবাদী শ্রমিক দল কিছুদিন মিছিল স্লোগান দিলেও রহস্যজনক কারণে তা আবার থেমে যায়। এই সময়ে যদি মহিউদ্দিন চৌধুরী বেঁচে থাকতেন, চট্টগ্রাম নিয়ে যা হচ্ছে তা নিয়ে চট্টগ্রাম তিনি অচল করে দিতেন। সম্মানিত দর্শক, ঢাকা চট্টগ্রামের উন্নয়নের ক্ষেত্রে চলছে চরম বৈষম্য। দেশের প্রশাসন, বিচার ব্যবস্থা, শিক্ষা, স্বাস্থ্য, ব্যবসা বাণিজ্য সহ সব কিছু রাজধানী কেন্দ্রিক। দেশের প্রায় বিরাশি প্রায় বিরাশিটি সরকারি বেসরকারি মানসম্মত শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠেছে ঢাকা শহরে। এছাড়া আটত্রিশটি বেসরকারি মেডিকেল কলেজের মধ্যে বত্রিশটি হচ্ছে ঢাকা মহানগরীতে। বিশেষায়িত সব হাসপাতালগুলো ঢাকা শহরকে কেন্দ্র করে গড়ে উঠেছে। প্রশ্ন হচ্ছে, চট্টগ্রামের মানুষ চিকিৎসার জন্য কেন ঢাকা শহরে যেতে হবে? কেন শিক্ষার্থীদের তাদের পড়াশোনা করার জন্য যেতে হবে রাজধানী ঢাকায়? দুর্ভাগ্যজনক হলো সত্য যে বিগত চুয়ান্ন বছরে আমাদের রাজনৈতিক নেতা ও আমলারা সকল ক্ষমতা নিজেদের হাতে কুক্ষিগত করে রাখে। ক্ষমতার বিকেন্দ্রীকরণ তারা কখনো চায়নি। তারা চায়নি স্থানীয় সরকার শক্তিশালী করা হোক। সুপ্রিয় দর্শক, এইদিকে চট্টগ্রাম নগরীতে কাজ করছে সরকারের অনেকগুলো সেবা সংস্থা, সিভিল প্রশাসন, পুলিশ প্রশাসন, বন্দর, সিডিএ, ওয়াসা, পিডিবি থেকে শুরু করে ডজন খানিকেরও বেশি সেবা সংস্থা এখানে কাজ করে। এসব সেবা সংস্থার সাথে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের চলছে এক ধরনের সমন্বয়হীনতা। সেবা সংস্থাগুলোর উপর সিটি মেয়রের কোনো কর্তৃত্ব, খবরদারিও ক্ষমতা নেই।
এই অন্যতম মূল কারণ হল সিটি গভর্নমেন্ট ও নগর সরকার না থাকা। নগর সরকার থাকলে সিটি মেয়রের কর্তৃত্ব থাকতো এইসব সেবা সংস্থার উপর। এই কারণে অতীতে সিটি গভর্নমেন্ট স্থাপনের জন্য ঢাকার সাবেক মেয়র মোহাম্মদ হানিফ সাদেক হোসেন খোকা, চট্টগ্রামের mayor A B M Mohiuddin Chowdhury অনেক আন্দোলন সংগ্রাম করেছিলেন সিটি গভর্নমেন্ট বাস্তবায়ন করার জন্য, কিন্তু সরকার তাতে সাড়া দেয়নি। সুপ্রিয় দর্শক, এই কথা সত্যি যে চট্টগ্রামকে অবহেলিত রেখে দেশের উন্নয়ন সম্ভব নয়। চট্টগ্রামের উন্নয়ন মানে বাংলাদেশের উন্নয়ন, আর চট্টগ্রাম বন্দরের উন্নয়ন মানে জাতীয় অর্থনীতির উন্নয়ন। জাতীয় অর্থনীতির আশি শতাংশের বেশি আয় হয় চট্টগ্রাম বন্দরের মাধ্যমে। আমদানি রপ্তানির ক্ষেত্রেও এই বন্দরে আশি শতাংশ কার্যক্রম পরিচালিত হয়। অথচ দুর্ভাগ্যজনক বিষয় হলো, চট্টগ্রাম বন্দরের মালামাল যেই মহাসড়ক দিয়ে যাতায়াত করা হয়, সেই ঢাকা চট্টগ্রাম মহাসড়ক এখনো চার লেনে সীমিত। দশ লেন করার গল্প শুধু শোনাই যাচ্ছে, বাস্তবের কোনো আলামত দেখা যাচ্ছে না। অথচ জাতীয় স্বার্থে, জাতীয় অর্থনীতির স্বার্থে ঢাকা চট্টগ্রাম মহাসড়ককে আরো বিশ পঁচিশ বছর আগে দশ লেনে উন্নীত করা উচিত ছিল। সুপ্রিয় দর্শক, যেই নদীর তীরে চট্টগ্রাম শহর অবস্থিত, সে নদীর নাম হলো হতভাগ্য কর্ণফুলী। কর্ণফুলী নদীর দুই তীরে অবৈধভাবে গড়ে উঠেছে শিল্প কারখানা, ব্যবসা বাণিজ্য, দোকানপাট। এসব শিল্প কারখানার বর্জ্য পদার্থ, প্লাস্টিক সব গিয়ে পড়ে এই কর্ণফুলীতে। বর্জ্য পদার্থ পড়তে পড়তে কর্ণফুলী অর্ধেকেরও বেশি ভরাট হয়ে গেছে। ড্রেজিং এর কাজ চললেও আবার তা ভরাট হয়ে যায়। আদালতের নির্দেশনা ছিল এইসব অবৈধ স্থাপনা উচ্ছেদ করার, কিন্তু রহস্যজনক কারণে এইসব অবৈধ স্থাপনা উচ্ছেদ করা যাচ্ছে না। এর জন্য দায়ী চট্টগ্রামের সিভিল প্রশাসন থেকে শুরু করে রাজনৈতিক ব্যক্তি ব্যক্তিত্ব, কেউ এর দায় এড়াতে পারে না। অথচ কর্ণফুলী নদী বাঁচলেই বাঁচবে আমাদের চট্টগ্রাম শহর, বাঁচবে বন্দর। অথচ এই কর্ণফুলী নদী নিয়ে বিবেকবান মানুষ, কেউ সচেতন মানুষ এগিয়ে আসছে না। তাই আমি আহ্বান জানাবো, চট্টগ্রাম বন্দর, কর্ণফুলী নদ ও চট্টগ্রাম শহরের স্বার্থে নতুন প্রজন্ম সহ সবাই সোচ্চার হবেন, প্রয়োজনে যে কোনো সময়ে আন্দোলনে এগিয়ে আসবেন, সেই আহ্বান রেখে সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি।